হুট করেই চলে যাচ্ছি গ্রামের বাড়িতে, কারণ আমার ছোট দেবরের বিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে গিয়েছিল আর রওজামণি সবার সাথে সাক্ষাৎ করছিল।
একেবারে শিশির পড়ে দেখেন হাতের কি অবস্থা। রাত্রে অনেক ঠান্ডা পড়ে একেবারে। আমি তো উঠছি, রৌদ্র উঠা গেছে, কিন্তু এখানে পুরা শিশিরে ঘাস পুরা ভিজে আছে। জমিতে চাষ করতেছে দূরে, আর এই তো এখানে শিশির পুরা ভরে আছে। মানে সকালের পরিবেশটাই কিন্তু অন্যরকম। আমি এত সকাল উঠতে পারি নাই, সে বিধায় আমি সকালের এটাও তুলতে পারি নাই। ঠিক আছে, এখন যাচ্ছি কাশবনে, দেখি কাশবন দেখা যাচ্ছে কিনা।
হাঁটতে হাঁটতে রওজামণি এখানে দেখতেছে যে অনেক সুন্দর ফুল ফুটে আছে। তো এগুলো কি ফুল রওজামণি জানতো না, তাই ও ছিঁড়ছিল। আমি তো জানি এগুলো হলো কলমি ফুল, অনেক সুন্দর লাগছিল।
কানে দাও। রাস্তার ধারে অনেক সুন্দর কলমি ফুল হয়ে ভরে আছে। রজা তো কখনো এরকম দেখে নাই, তো ওর কাছে ভালো লাগতেছে। ভালো লাগতেছে না?
হ্যাঁ। ও মাই গড।
আর মেঠো পথ, মাটির রাস্তা, একেবারে আঁকা বাঁকা। তো ওই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি। এত সকালবেলা কাশবন মনে হয় নেতায় গেছে, জানি না। এই যে কাশফুলগুলা কিন্তু একেবারে কেমন জানি হয়ে আছে। বাবারে, আমি আমার ভাতিজাদের সাথে আসছি। ছোট ছোট কিউট কিউট ভাতিজা আমার, দেবরের ছেলে, ভাসুরের ছেলে, তো ওদের সাথে আসছি সকালে। মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। বাস্তবে তো অনেক সুন্দর, ক্যামেরায় কিরকম উঠতেছে জানি না, বাস্তবে অনেক সুন্দর উঠতেছে, মানে দেখা যাইতেছে বাস্তবে এত সুন্দর। কাশফুল সবগুলো এরকম হয়ে আছে, এখনো এটা ভালো করে ফুটে নাই। আর আমরা আসছি এখন, এত সকালে তো দেখা যায় না,
পুরা শিশিরে ভরে আছে।
এত সুন্দর দৃশ্য দেখলে মনটা একেবারে ভরে যায়। আমার মনে হচ্ছিল যে আমি সেই শৈশবে ফিরে গেছি আমার ছোটোবেলায়। আমি ছোটোবেলায় কিন্তু এই ফুলগুলো দিয়ে অনেক খেলতাম। আমার মতন কে কে এই ফুল দিয়ে খেলা করতেন কমেন্টে জানিয়েন। আমার কাছে খুব ভালো লাগছিল, তাই এগুলো একটুখানি আমি শ্যুট করে নিলাম। ফুলগুলো কিন্তু দেখতে আসলে অনেক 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 সুন্দর। গ্রামের রাস্তা রেখে এখন নেমে গেছি আমি ক্ষেতের দিকে। তো আমার ক্ষেত দেখতে খুব ভালো লাগতেছিল, জমির রাস্তা। আমি এখানে পেঁয়াজ আর রসুন লাগিয়েছিল, তো সেগুলো একটুখানি দেখার জন্য জমিতে নেমেছিলাম। তো একটুখানি শ্যুট করে আবার চলে যাব। আর হাঁটতে হাঁটতে কিন্তু ক্ষুধাও লেগে গিয়েছিল। এরপর মাঠ থেকে এসে কিন্তু আমরা দোকানে এসে, চায়ের দোকানে এসে চা, রুটি আর কলা খেয়েছিলাম, হালকা পাতলা নাস্তা করেছিলাম।
ওই পানি একটা অনেক এদিকে হলো তোরা আনতাম না, ওরা আবার দাদারা থুই আমি এসে পড়েছি যে এখানে মাঠে, ওই যে দূরে স্কুল, এটার স্কুল মাঠ বল। তো এখানে আবার আমার দেবরের যে ধান করে, ওরা আবার কৃষক, তো সেই ধানগুলো এইভাবে রোদ দিতেছে সিদ্ধ করার পর। এগুলা এই যে এখানে আরো অনেকগুলা নিয়ে আসছে, এগুলা করবে। এই তো বস্তার মধ্যেও ধান আছে।
নেন।
হুম। আরে না,
না, এর মধ্যে ই নাই, শুনতে না। আমি
খেলো খেলো।
এটা কয়টা কয়টা শুকান দিতে হয়? হ্যাঁ,
ওই সিনতিয়ার মোবাইল।
এই ধান কতদিন সিদ্ধ দি কতদিন শুকাইতে হয় মামি? 2 দিন শুকাইলেই হয়ে যাব, তারপর ভাঙ্গাইতে হইব।
তুমি যে সাপের মতো গেছো দেখে বোঝা গেছে।
তুমি যাও, আমি ভিডিও করি।
মানাই নাই।
যাও।
রুমানাই নাই। আমি পারি না, তারপরে আসছি।
এডি কর, এডি কর।
হ্যাঁ না বোন, এটি চুখা,
না না না, খেলো কা, যাও।
এটি
এটি চুখা।
এটা এত চাই।
না, এটি লাল চাল হইব।
এগুলা লাল চাল, লাল চাল।
এডি লক্ষ্মী দিঘা দাম, লক্ষ্মী দিঘা।
না, এটি আমাগো। এটি আমাগো, এটা বললাম না গো। এটি আবার সামনে বার বুনতে নিয়ে দাঁড়াচ্ছে বুঝছো।
তোমার মানুষের অভাব নাই, দেখছো আমরা কতজন আয় পড়ছি জলেরা জলেরা।
তাহলে আমি বাড়িতে যাই গে।
লাগে না তো।
এডি তার এডি তার হিত নাই না।
না, এটি দিচ্ছি না, আবার বন্ধু না।
ও
এটা বিষ
আমার কাজ করে না আয়া পড়ছে।
পাতলা করে দেয় নাকি মোটা করে দেয়?
এন দিবে না, ছিল আছে।
দেখ করে কি মনে হয় কি কি হইতেছে, পাড়া দিতেছে।
Better of mind.
এটা হলো বড় পুকুর বলে। এই পুকুরের পানি অনেক ফর্সা ছিল আমাদের, এখন ঘোলা হয়ে গেছে, একেবারে কাদা পানির মতন হয়ে গেছে, কিন্তু অনেক স্বচ্ছ পানি। ঠিক আছে, অনেক স্বচ্ছ পানি। এখন আর নামবো না। কিছুদিন আগে এখান থেকে এই যে এই সামনে থেকে বড় একটা সাপ মারছিল, বড় একটা সাপ মারছে এখান থেকে।
সাপ, হ্যাঁ।
আমাকে দেখা, বড় একটা সাপ মারছে এখান থেকে।
এদিকে ইন্টারভিউ চলছে গাইস, এদিকে উনি আমাদের হচ্ছে reporter.
না।
ওই আমারে দেখায়।
আমার ক্যামেরাম্যান বারবার আমাকে ধোকা দিচ্ছে, একবার আমাকে তুলতে বলতেছি, ও আমাকে না তুলে আবার হাত পা ঠ্যাং তুলছে।
ও আর ভিডিও করে না,
আবার মনে করেছি পোস্ট মেরেছি যে ছবি তুলবে, তো ওই সময় দেখি ও ভিডিও করতেছে।
আর ভিডিও করিস না রোজা, আমি কইতা।
This is my village block of mine.